হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গ্রিন ভিলেজ ভিডিওর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি হতে চলছে অন্যান্য ভিডিও থেকে একদমই আলাদা। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব আসলে কাঁকরোল গাছের গোড়ায় কী কী খাবার দিলে আপনার কাঁকরোল গাছের অবিশ্বাস্য ফলন আপনারা পাবেন এবং আপনারা কাঁকরোল গাছের কী কী পরিচর্যা করবেন, তো সেটা সম্পর্কে আজকে আমি বিস্তারিতভাবে আপনাদের দেখাবো এবং বলবো। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো ভিউয়ার্স, আমরা অনেকেই কাঁকরোল চাষ করি, কিন্তু কাঁকরোল চাষের সঠিক পরিচর্যা আমরা জানি না। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সঠিক পরিচর্যা এবং কী কী খাবার দিবেন তো সেটা আপনাদের বলবো। তো ভিউয়ার্স, আমি কিন্তু সিমেন্টের বস্তায় শুকনো গোবর সার এবং মাটি দিয়ে আমি এই কাঁকরোল গাছটি রোপণ করছি। তো আপনারা যে কোনো বস্তায় আপনারা শুকনো গোবর সার এবং মাটি দিয়ে ভরাট করে আপনারা কাঁকরোল বা যে কোনো গাছ আপনারা রোপণ করতে পারেন। তো আমার গাছটি প্রায় অনেক বড় হয়ে গেছে। এখন আমি কিছু পরিমাণ রাসায়নিক সার দিয়ে আমি এই কাঁকরোল গাছটির পরিচর্যা করব। তো ভিউয়ার্স, আমি সর্বপ্রথম দিয়ে দেব টিএসপি সার। তো টিএসপি সার 40 থেকে 50 গ্রাম হারে। তো আপনারা কাঁকরোল গাছের গোড়ার চারদিকে ভালোভাবে দিয়ে দিবেন। তো এই টিএসপি সারের কাজ হচ্ছে যে তো এই কাঁকরোল গাছের নাইট্রোজেন ও ফসফরাসের ঘাটতি পূরণ করবে। এতে করে কিন্তু আমার গাছগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। তো ভিউয়ার্স, এই টিএসপি সারটি দেওয়া হয়ে গেলে এরপর আপনারা দিবেন ইউরিয়া 20 গ্রাম। তো আমি এখানে দিয়ে দেব এই ইউরিয়া সারটি। তো এই ইউরিয়া সারের কাজ হচ্ছে যে গাছের নাইট্রোজেনের ঘাটতি পূরণ করে, এতে করে গাছটি খুব দ্রুত বড় হয়। তো ভিউয়ার্স, এই ইউরিয়া সারটি দেওয়া হয়ে গেলে এরপর দিয়ে দিবেন পটাশ 20 গ্রাম। তো ভিউয়ার্স, এই পটাশ সারটির কাজ হচ্ছে যে গাছের পটাশিয়ামের ঘাটতি পূরণ করে। আবার এই পটাশ সারটি দিলে গাছের প্রচুর পরিমাণে ফুল ফল আসবে এবং এই ফুল ফলগুলো আর ঝরে পড়বে না। তো ভিউয়ার্স, আমরা অনেকেই জানি না আসলে কী কারণে গাছের ফুল ফলগুলো ঝরে যায়। মূলত পটাশিয়ামের অভাবে গাছের ফুল ফলগুলো ঝরে যায়। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা এই পটাশ সারটি সঠিক সময়ে দিয়ে দিবেন, তাহলে আপনাদের গাছের ফুল ফলগুলো আর ঝরে পড়বে না। তো ভিউয়ার্স, এই পটাশ সারটি দেওয়া হয়ে গেলে এরপর আপনারা দিবেন ফুরাডান 10 গ্রাম। তো এই ফুরাডানটি আপনারা কাঁকরোল গাছের গোড়ার দিকে দিয়ে দিবেন।
তো এই ফুরাডানটির কাজ হচ্ছে যে গাছের বিভিন্ন রকম পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা করবে, ফলে আপনার কাঁকরোল গাছটি সুস্থ সবলভাবে বেড়ে উঠবে। তো ভিউয়ার্স, এই ফুরাডানটি আপনারা কিন্তু বাজারে ফুরাডান নামে নাও পেতে পারেন। তো ভিউয়ার্স, এই ফুরাডানটি আপনারা বাজারে বীজডান, সানফুরান বা কার্বোফুরান নামে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা এই ফুরাডানটি গোড়ার দিকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, সম্পূর্ণ সারগুলো দেওয়ার পর আপনারা শুকনো গোবর সার বা মাটি দিয়ে গাছের চারিদিকে সারগুলো ঢেকে দিবেন। তো ভিউয়ার্স, এই মাটিটি দেওয়ার কারণ হচ্ছে যে আমার গাছগুলো কিন্তু মাটির নিচে প্রচুর পরিমাণে শিকড় ছাড়বে আর গাছগুলো আমার দ্রুত বড় হবে। তো ভিউয়ার্স, আপনারা যদি আমার মতো করে পরিচর্যা করেন তাহলে আপনাদের কাঁকরোল গাছের অধিক ফলন ধরবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মূল ভিডিও। তো ভিডিও সম্পর্কে কিছু মতামত থাকলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।